হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের জন্য আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। অনেকেই বৃন্দাবন ধামে জমি কিনতে চাও এবং বাড়ি করে সেখানে বসবাস করতে চাও, তো তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে লোকেশন সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেব এবং জমির দাম সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে বৃন্দাবনে জায়গা জমি কীরকম দাম চলছে এবং সেখানে কি জমি পাওয়া যাবে কি না এবং বসবাস করা যাবে কি না। তো তাদের জন্য বন্ধুরা, বৃন্দাবনটা হচ্ছে সবার জন্য আর সবাই সেখানে বসবাস করতে পারে, তাই তোমাদের জন্য খুব সুন্দর আজকের এই ভিডিওটা হতে চলেছে। আর বৃন্দাবনে যারা জমি নিতে চাও তাদের জন্য এই ভিডিওটা, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে সোজা আমরা চলে যাচ্ছি কিন্তু রাধাকুণ্ড থেকে যেখানে তোমাদেরকে জায়গা দেখাবো সেখানে চলে যাচ্ছি। আর লোকেশনটা তোমাদেরকে বলে দিই, সোনার গৌরাঙ্গ অনেকেই জানো, গোরাধাম যাকে বলে। তো সেখান থেকে যে সোনার গৌরাঙ্গের সামনে থেকে যে রাস্তাটা আছে সেই সোজা রাস্তাটা ধরে আমরা কিন্তু চলে যাচ্ছি। তো সোনার গৌরাঙ্গর সেই রাস্তা থেকে সেই লোকেশনটা, মানে যেখানে তোমাদের জায়গাটা হবে, তো সেখানে যেতে কমসে কম এখান থেকে 5 মিনিটের মতো লাগবে। তো বৃষ্টি পড়ছিল, আমরা আরও আস্তে আস্তে যাচ্ছিলাম দেখে হয়তো আমাদের একটু লেট হয়েছিল, কিন্তু 5 মিনিটের মতো লাগবে। আর রাস্তা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর বড় রাস্তা পেয়ে যাচ্ছ। আর আমরা কিন্তু গুরু মহারাজের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি তোমাদেরকে সেই লোকেশনটা দেখানোর জন্য, তো দেখতে মানে জায়গাটা দেখানোর জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু ভিজতে ভিজতে চলে যাচ্ছি তোমাদেরকে জমি দেখানোর জন্য। তাহলে ভাবতে পেরেছো? তো তোমাদের জন্য আমরা চাই যে সম্পূর্ণ যারা বৃন্দাবনে বাস করতে চায় যারা, তাদেরকে আমরা একটু যেন সাহায্য করতে পারি, তো তারা যেন বৃন্দাবনে এসে বাস করতে পারে। যারা বৃন্দাবনে বাস করতে চায় তাদের জন্যই একমাত্র এই ভিডিওটা, তারা এসে যাতে সহজেই, খুব সহজেই থাকতে পারে। যারা অনেক দূরের থেকে হয়তো বুঝতে পারে না সেখানে গিয়ে জায়গার দাম দর কীরকম এবং লোকেশনটা কীরকম হতে চলেছে সেগুলো হয়তো বুঝতে পারে না।
তো তাদের জন্য এই ভিডিওটা আজকে খুব সহজভাবে করে দিচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমরা গুরুদেবের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি আমার গুরু বাবার সাথে, আর তোমাদেরকে সেই লোকেশনে নিয়ে যাচ্ছি যেখানে তোমাদের জায়গাটা হতে চলেছে। মানে কার জায়গাটা হতে চলেছে এখন আমি বলতে পারলাম না, যে নেবে তারই হবে। তো তাড়াতাড়ি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর যদি নিতে চাও তো সোজা সরাসরি তোমরা বৃন্দাবনে এসে এখানে এসেও যোগাযোগ করতে পারো বন্ধুরা। তোমাদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে, তোমাদেরকে সামনে দেখানো হবে, তোমরা দেখে কথা বলে বুঝে সেভাবে তোমরা নিতে পারবে। আর খুবই সুন্দর, যারা সবুজ রাস্তা পছন্দ করো এবং সবুজ রাস্তা বলছি মানে সবুজ মানে পরিবেশ পছন্দ করো তাদের জন্য তো এটা খুবই সুন্দর হতে চলেছে। আর রাস্তা দেখতে পাচ্ছ সম্পূর্ণ তোমরা কিন্তু পাকা রাস্তা পেয়ে যাচ্ছ। আর পেয়ে যাবে তোমরা হাই রোড সামনে বৃন্দাবন বারসানা, মানে বারসানা থেকে তোমরা বৃন্দাবনে যেতে পারবে, আর বারসানা থেকে তো গোবর্ধন আসতেই পারবে, সেটা তো মানে গোবর্ধনটা হচ্ছে আমাদের মাঝখানে, রাধাকুণ্ডটা সেটা হচ্ছে আমাদের মাঝখানে। তো এই যে দেখো আমরা রোডের কাছে কিন্তু চলে এসেছি, আর কতটা টাইম লাগলো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে রোডের কাছে চলে এসেছি, ভিডিওটা একদম আমি স্কিপ করছি না যাতে তোমরা একটু মানে কোনো অসুবিধা না হয়। তো এই যে রোডের কাছে চলে এসেছি, এই যে রোডটা দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা কিন্তু সোজা একদম গড়াধামের সেই আমরা রাস্তা সোজা ধরে এসেছি, কোনো রাস্তা মানে এদিক ওদিক না, একদম সোজা রাস্তা। তারপরে এই যে আমরা রোডে উঠে গেলাম, এই সোজা কিন্তু যাচ্ছি, এই সোজা একদম চলে যাবে বারসানা। আর খুব সুন্দর কি বলতো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা একদম তোমাদের বাড়ির সামনে যমুনা মাকে পেয়ে যাচ্ছ। বৃন্দাবনে যমুনা মাকে দর্শন করতে যাও, সেই যমুনা মা তোমরা তোমাদের ঘরের ছাদের থেকে যমুনা মাকে দর্শন করতে পারবে, এত সুন্দর পরিবেশ। আর এই যে দেখো রোডের থেকে এখন বেরিয়ে আসলাম, তোমাদেরকে পেছন ঘুরে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাড়ির কাছে একদম সিমেন্ট, বালি, ইট, পাথর সব কিছু যা লাগবে তোমরা এখান থেকে খুব সহজেই নিতে পারবে, গাড়ি ভাড়াও লাগবে না। মানে বাড়ি তো যদি তোমরা করতে চাও, জায়গা নিলে তো বাড়ি করতেই হবে, তো সেটা তোমরা কিন্তু খুব সহজেই তোমরা সামনেই পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এই যে রাস্তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক এখন বসবাস করছে, নতুন নতুন বাড়ি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর রাস্তাটা হয়তো কিছুদিনের মধ্যে পাকা হয়ে যাবে, তো সেটা তোমরা এসে দেখে বুঝে তোমরা নিবে জায়গা। আর এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু নতুন নতুন বাড়ি হচ্ছে, মানে বসবাসটা নতুন হচ্ছে। তোমরা অনেকেই উত্তম দাদাকে চেনো, যিনি ভিডিও বানায়, তো তার বাড়ি দেখেছো, তার বাড়ির মানে এটা হচ্ছে পেছন দিকটা আর উত্তম দাদারা থাকে সামনের দিকটা, এটাই হচ্ছে পার্থক্য। গোড়াধামের দিকে সামনের দিকে উত্তম দাদারা যায়, আর আমরা গোড়াধামের এই সাইড থেকে মানে রাধাকুণ্ডের দিকে যে রাস্তাটা আসে সেই রাস্তার থেকে আমরা এসে এই জায়গাটা পড়তেছে। তো যাই হোক, তোমাদেরকে এখন সোজা নিয়ে যাই। আর দেখতে পাচ্ছ সম্পূর্ণ বাড়িগুলো কিন্তু নতুন, মানে নতুন এখানে বসবাস হচ্ছে, সম্পূর্ণ বাড়িগুলো নতুন। তোমরা পড়শিও পেয়ে যাচ্ছ, খুব সুন্দর আর খুব পরিষ্কার, খুবই সুন্দর সবুজ চারিদিকে গাছগাছালি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। আর এই যে তোমাদের ঘরের এন্ট্রি, আর এখান থেকে তোমাদের এন্ট্রি করা হচ্ছে, কারণ এখন এই নতুন মানে একদম আমাদের গুরু বাবার নতুন বাড়ি করেছে, এখানে কিন্তু একদিনও থাকেনি, মানে যেরকম করেছে সেরকম করেই পড়া আছে, মানে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কত সুন্দর নিকুঞ্জ বানানো আছে, পুরো বৃন্দাবন, মানে তুলসী বৃন্দা দেবী এত আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই যে তোমরা যে ঘরটা নেবে, ঘরটা করা আছে দেখো ভেতরের সাথে কিন্তু আন্ডারগ্রাউন্ড করা আছে, দেখতে পাচ্ছ। তোমরা যদি ভাড়া দিতে চাও, নিয়ম মাসে কিন্তু ভাড়া দেওয়ার জন্য এটা মানে আমাদের গুরুদেব অন্যরকম একটু প্ল্যান আশ্রম করার জন্য এটা করেছিল। তো এখন মানে অন্য সাইডে আমাদের গুরু বাবা নিয়ে নিয়েছে, তো সেখানে মানে এখন ওখানে করবে। তাই এই জায়গাটা মানে একা মানুষ অন্য এত দিকে সামাল দিতে পারছে না দেখে এখন এই দিকটা মানে ছেড়ে দিবে। তো তার জন্যই ভিডিওটা করা বন্ধুরা। তো তোমরা যদি নিতে চাও তো তোমরা নিতে পারো, খুব সুন্দর জায়গা। আর এই যে দেখতে পাচ্ছ পুরো 400 গজের উপরে জায়গাটা আছে, চার হচ্ছে 200 গজের মধ্যে ঘর বানানো হয়ে আছে, পুরো কলম দিয়ে ঘর করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো বৃন্দাবন, মানে বৃন্দাবন তোমরা তোমাদের আঙিনায় পেয়ে যাবে। পুরো তুলসী বৃন্দা দেবী সবজি টবজি অনেক কিছু আছে, ফুল গাছ সম্পূর্ণ আছে। তো দেখতে পাচ্ছ। আর ওই সাইডে বাথরুম করা আছে কত সুন্দর, আর চারিদিক দিয়ে কিন্তু প্রাচীর দিয়ে পুরো ঘেরা আছে। মানে তোমরা যদি চাও যে আমরা কিছু আর করব না, তো সেটাও তোমরা পারবে বন্ধুরা। সেখানে এসে তোমরা একদম চোখ বন্ধ করে থাকতে পারবে, কমপ্লিট পুরো করা আছে। আর তারপরে সেটা তোমাদের ওপরে, তোমরা এখন কি করে করবে, আরও ভালোভাবে করবে, থাকবে, সেটা এখন তোমাদের ওপরে। তো এই যে সামনে তোমরা পুরো আঙিনাটা পেয়ে যাচ্ছ। আর জায়গাটা বলে দিই, এখানে কিন্তু 400 গজ জায়গা আছে, 15,000 টাকা করে গজ দেওয়া হচ্ছে। আর 400 গজ জায়গা তোমরা এখন তোমাদের হিসাবে তোমরা নিতে পারো বন্ধুরা। আর হচ্ছে পুরো 400 গজ আর বাড়ি সহকারে তোমরা যদি পুরো নিতে চাও তাহলে কিন্তু 1 করোড় 20-এ, মানে এক বিশে দিয়ে দেওয়া হবে পুরো 400 গজ বাড়ি সহকারে। আর বাড়ি মানে পুরো কমপ্লিট কলম দিয়ে করা আছে, উপরে তোমরা ঘর করতে পারবে, আন্ডারগ্রাউন্ড করা আছে, বেসমেন্ট করে দেখতে পারলে বেসমেন্ট করা আছে। আর এই যে ঘরের ভেতরে মানে এটা কিন্তু মন্দির করে প্ল্যান করে করা হয়েছিল, আর সামনে আশ্রমের মতন করা হয়েছিল যে এখানে বৈষ্ণব সেবা করা হবে তার জন্য। এই যে দেখতে পাচ্ছ আমাদের গুরু বাবা দেখিয়ে দিচ্ছে যে বৈষ্ণব সেবার জন্য মানে এরকম প্ল্যান করে করা হয়েছে। তোমরা সেটা এখন তোমাদের মতো তোমাদের মনের মতন করে নিতে পারবে।
তারপর এখানে এদিকে কত কিছু করা প্ল্যান করা।
এটা বাথরুম?
না, ইনভার্টার এগুলো সব রাখা।
আচ্ছা,
ইনভার্টার,
স্টোর রুমের মতো, স্টোর রুমের মতন করে।
ইনভার্টার, ব্যাটারি সব আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে উপরে বাথরুমে তার দেওয়া চার সাইডে।
ভিতরে যেটা।
এটা উপরে যাবো, উপরে।
সিঁড়ি করা আছে। বেশ করিস না। সোলার বসানো আছে। এই যে যমুনার সঙ্গে বৃন্দাবনের যমুনা, এখানে দর্শন করতে পারবা ঘরের ছাদের থেকে। কত সুন্দর আর সবুজে সবুজ। যারা সবুজ হরিয়ালি পছন্দ করে তাদের জন্য একদম ঠিক। আর এই যে হাই রোড, আর এই যে রেল লাইন। যারা নিতে চাও কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দিব, গুরুদেবের সঙ্গে কথা বলে নিবা। খুব সুন্দর লোকেশন, হাই রোড, এই যে বার্সেনা রোড, এই যে গাড়ি যাচ্ছে, ওদিকে ট্রেন যাচ্ছে।
আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং ভালো লাগবে। আর কেউ যদি নিতে চাও তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।